বল্টু, এত সুন্দর ড্রেস করে কোথায় ঘুরতে চললে তুমি?
হ্যাঁ, বলা যাবে না।
আজকে ঠান্ডা কত জানো? তুমি এই ঠান্ডার মধ্যে ঘুরতে বেরিয়েছো? আর বনি কি যাবে না?
হ্যাঁ,
না, আমায় নিয়ে যাবে না।
ঠান্ডা তো মা কই?
আমি চলে এসেছি তো।
ও বাবা, আজকে কি আবার রানীদের ড্রেস করেছো যে মাথায় টুপি টুপি পরে?
হ্যাঁ, একটু ইচ্ছে হলো।
ঠান্ডা কেমন লাগছে?
ঠান্ডা আজকে তো মেঘলা আকাশ, মনে হচ্ছে আকাশ ছাদে ছুঁয়ে গেছে, বুঝলে?
আচ্ছা, ঘুরতে কোথায় যাচ্ছ তোমরা এখন?
আর প্রচন্ড সেই লেভেলে ঠান্ডা লাগছে, খুব হাওয়া দিচ্ছে। তো ঘুরতে ঘুরতে তো যাবো, কারণ আজকে পৌষ পার্বণের ছুটি স্কুল,
তো ঘুরতে কোথায় যাচ্ছ? হ্যাঁ, ইয়ে
তো আজকের দিনে মিস করা যায়? আজকে বল্টু পড়াশুনো হয়ে গেছে, টিউশনি পড়া হয়ে গেছে, আর বনি টিউশনি আজকে নেই, আর আজকে দুজনে স্কুল ছুটি। তো আমরা এখন যাব ঘুরতে। তো তার জন্য দেখো কি কি খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। স্পেশালি দেখো এটা কি বলো তো?
কাপকেক।
ইয়েস, এটা হলো দাঁড়াও, ভ্যানিলা, ভ্যানিলা ভ্যানিলা কেক। ধরে নাও, ধরে নাও। এটা বল্টু একটা, বনি একটা।
বনি বাড়ি থাকবে, এটা বনি বাড়িতে বসে খাবে।
শোনো, আজকে তো পৌষ পার্বণ, ঠিক আছে?
হ্যাঁ।
তো পিঠে পুলি খেয়ে খেয়ে মুখটা তো মিষ্টি হয়ে গেছে, তো আমি কিছু ঝাল ঝাল দেওয়ার চেষ্টা করছি।
হুম।
নেবে কি?
হ্যাঁ।
নেবে তো? আচ্ছা, এই দেখে নাও, ঝাল ঝাল আছে লেস, ধরে নাও, চলবে? আর পিঠে খেয়ে যদি পেটের মধ্যে বুড়বুড় বুড়বুড় করে, তার জন্য স্পেশালি এনেছি কি বলো তো? হাজমোলা। চলবে?
হ্যাঁ।
বল্টুর কয়েকটা, বনির কয়েকটা আছে।
ওকে।
স্পেশাল দিনে স্পেশাল, এই দেখো ডেয়ারি মিল্কের ক্রিসপ্যালো। কে নেবে এটা?
আমি।
এটা বল্টুর জন্য। মিষ্টি তো প্রচুর খেয়েছো, কিন্তু তবুও আমি এটা নিয়ে এলাম। এটা কি বলে তো? মুড়ি মোয়া।
মা।
ধরে নাও, ধরে নাও, ধরে নাও, স্পেশাল জিনিস। আর আছে কি বলতো? আছে দেখো, মুখটা একটু অন্যরকম করার জন্য ঝাল ঝাল কুরকুরে লম্বা চেন। চলবে?
দৌড়াবে।
ধরো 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 ধরো। আর যেটা স্পেশাল দিনে স্পেশাল ভাবে নিজে হাতে বানিয়েছি, কেমন হয়েছে জানি না, ফার্স্ট টাইম বানিয়েছি, তোমাদের দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও আনছি। দেখো দেখো দেখো, নিয়ে চলে এসেছি, দেখো। আচ্ছা, এটা কি বলো তো? ও, কার কাছে জিজ্ঞাসা করছি? বল্টু বানি জানে, because ওরা আমাকে হেল্প করেছে। কি জানো তো, বল্টু বানিয়েছে এটা। বল্টু কিউট, আর বল্টুর হাতের কিউব।
আর জিনিসটা কি বানিয়েছো?
ও, সেটাই তো বলা হয়নি। এটা হলো মুগ সামলি বা মুগ পুলি যেটাকে বলো, মুগ ডাল দিয়ে বানাতে হয় যেটা। এটা আমি কোনোদিন বানাইনি, এই ফার্স্ট টাইম বানালাম, জানি না কেমন হয়েছে, খেয়ে দেখো।
কি বলো তো, আসলে ছোটবেলায় মা বানিয়ে দিত তো খেতাম, হেভি আরাম লাগতো, মজা লাগতো। কিন্তু এখন নিজে হাতে বানাতে হচ্ছে তো ট্রাই করছি। বল্টু বনির জন্য চেষ্টা তো করতেই হবে। খেয়ে দেখো কেমন হয়েছে। বল্টু খেয়ে বলো কেমন হয়েছে? চলবে না?
আর এই গোলটা কি বানিয়েছে বলো?
ও এই গোলটা, এটাও বল্টু স্পেশাল, কি সুন্দর ডিজাইন করেছে। ওরা আমাকে এইভাবে হেল্প করে, সেই জন্য আমি তো আরো সাহস পাই এইসব বানানোর। তো খাওয়া যাবে তো? হ্যাঁ, কি বললাম বলো তো এর নামটা?
মুখ পুলি।
মুখ পুলি, রাইট। এ নাও, ধরো নাও, খেয়ে দেখো। বল্টু বনির জন্য এইটুকু কষ্ট তো আমাকে করতেই হবে। বনি আবদার করেছে, মেনলি বনি ঝাল খেতে ভালোবাসে। তো বনি বললো, মা মিষ্টি পিঠে তো অনেক খাওয়া হয়েছে, তো একটু ঝাল ঝাল কিছু বানাও। তো ঝাল ঝাল মুখ পুলি চলে এসছে। এবার আমি খেয়ে রিভিউ দেবো। ঠিকই আছে। ক্যামেরাম্যান দেবে রিভিউ। বনি আবদারে বানিয়েছে, বনি তো রিভিউ দিয়েছে, এবার ক্যামেরাম্যান দেবে। বনি ক্যামেরাটা ধরে দাও তো, ধরে দাও।
হ্যাঁ,
তো এবার বলো কেমন হয়েছে, খেয়ে বলো।
ভালো হয়েছে, মুচমুচে বেশ।
ভালো হয়েছে? খেতে টেস্ট হয়েছে?
খেয়ে দেখো।
চলবে তো বল্টু?
দৌড়াবে।
আচ্ছা ধরে নাও, ধরে নাও, ধরে নাও।
তো বল্টু বানিয়ে ধরে নাও।
ঝাল ঝাল হয়েছে তো বনি?
হ্যাঁ।
বনি হ্যাপি তো? এটা বনি আবদারে হয়েছে তো?
হ্যাপি।
বনি হ্যাপি তো?
হ্যাপি।
বল্টু?
হ্যাপি।
তাহলে আমিও হ্যাপি। তো সবাইকে পৌষ পার্বণে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা খুব মজা করো, খুব আনন্দ করো, আর অনেক অনেক পিঠে বানাও, খাওয়া দাওয়া করো। আমরাও করছি, কীভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর ফেসবুক পেজটাকে ফলো করো ঝটপট, ঠিক আছে? টাটা সবাইকে।
টাটা। টাটা।